সব কটা মম নিভিয়ে দিয়েছে। দেখা যাক আমাদের প্রথম প্রতিযোগী সে ফু দিয়ে কয়টা মম নিভাতে পারে। তিনটে মম নিভে গেছে, তো তার জন্য সে পেয়ে যাচ্ছে একশো টাকা পুরস্কার, আর তার সঙ্গে একটা মাস্তি ক্যাডবেরি। নাও এদিকে দেখাও, তুমি রেডি আছো? দেখা যাক আমাদের এই প্রতিযোগী সে কয়টা মম নিভাতে পারে। পাঁচটা মম নিভিয়ে দিয়েছে একবারে, একসঙ্গে পেয়ে যাচ্ছে সে পাঁচশো টাকা আর একটা ক্যাডবেরি। এদিকে দেখাও, তুমি রেডি আছো? দেখা যাক আমাদের এই প্রতিযোগী ফু দিয়ে কয়টা মম নিভাতে পারে। সে তিনটে মম নিভাতে পেরেছে, তার জন্য একটা হাততালি হয়ে যাক। তো তিনটে মম নিবার জন্য তুমি পেয়ে যাচ্ছ একশো টাকা আর একটা ক্যাডবেরি। সে তিনটে মম নিভাতে পেরেছে, একটা হাততালি হয়ে যাক। আর তার সঙ্গে পেয়ে যাচ্ছ তুমি একশো টাকা আর একটা ক্যাডবেরি। দেখা যাক এই প্রতিযোগী কটা তিনটে মম নিভিয়ে দিয়েছে, হাততালি হয়ে যাক। আর তিনটে মম নিবার সঙ্গে সে পেয়ে যাচ্ছে একশো টাকা আর একটা ক্যাডবেরি। ওইদিকে দেখাও, হ্যাঁ ওইদিকে চলে যাও। তোমার প্রথম মম নেবে নেই, তো তার জন্য তুমি হয়ে যাচ্ছ ডিসকোয়ালিফাই, তুমি ওইদিকে চলে যাও। তিনটে মম নিভাতে পেরেছে, একটা হাততালি হয়ে যাক। আর একটা মম তো উল্টিয়ে ফেলে দিয়েছে। দুটো মম নিভাতে পেরেছে, একটা হাততালি হয়ে যাক। তার সঙ্গে পেয়ে যাচ্ছ তুমি পঞ্চাশ টাকা। দেখো এই প্রতিযোগী সে কানে শোনে না আর কথা বলতে পারে না, তারপরও এ যে খেলতে এসেছে, এর যে প্রতিভা আপনারা দেখবেন। তুমি রেডি আছো? সে দুটো মম নিভিয়ে দিয়েছে, একটা হাততালি হয়ে যাক। পেয়ে যাচ্ছ পঞ্চাশ টাকা। এদিকে দেখাও, একটা মম নিভাতে পেরেছে, একটা হাততালি হয়ে যাক। আর তুমি পেয়ে যাচ্ছ একটা ক্যাডবেরি। দেখা যাক এই প্রতিযোগী কয়টা মম নিভাতে পারে। তিনটে মম নিভিয়ে দিয়েছে, একটা হাততালি হয়ে যাক। আর তিনটে মম নিবানোর সঙ্গে পেয়ে যাচ্ছ একশো টাকা আর একটা ক্যাডবেরি। দেখা যাক আমাদের এই প্রতিযোগী সে কয়টা মম নিভাতে পারে ফু দিয়ে। সব কটা মম নিভিয়ে দিয়েছে একবারে, একটা হাততালি হয়ে যাক খুব জোরে। আর পেয়ে যাচ্ছ তুমি পাঁচশো টাকা আর একটা ক্যাডবেরি। তো তোমার কেমন লাগছে?
খুব ভালো।
একটা হাততালি হয়ে যাক। চারটে মম নিভিয়ে দিয়েছে, খুব সুন্দর। আর পেয়ে যাচ্ছ তুমি চারশো টাকা আর একটা ক্যাডবেরি। তো তোমার কেমন লাগতেছে?
ভালো।
তো একটা হাততালি হয়ে যাক। বন্ধুরা, খেলাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে
লাইক সাবস্ক্রাইব ভুলে যায় না করতে।